আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTH B D, Facebook page M D Golam Mostafizur রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনা করব মেনিনজাইটিস বা Sebrospinal ফিভার। এটা কি আসলে? মেনিনজাইটিস রোগটা কি? এটা খুব ভয়াবহ রোগ। আমি আগেই বলেছি জ্বর কোনো রোগ নয়, রোগের একটি লক্ষণ মাত্র। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই মেনিনজাইটিস রোগ বা Sebrospinal ফিভার এটা মেন মেন মেনিকোকাস মেনিঙ্গোকোকাস মেনিঙ্গোকোকাস এক প্রকার জীবাণু থেকে, অর্থাৎ ডিপ্লোকোকাস জাতীয় জীবাণু দ্বারা আক্রান্ত করে। আর আক্রান্তর পরেই খুব দ্রুত জীবাণু ছড়িয়ে পড়ে শরীরের মধ্যে। আর শরীরের মধ্যে ছড়িয়ে পড়ার পরে এত তার জ্বর হয়, জ্বর বৃদ্ধি হয়, উঠানামা করে এবং যন্ত্রণা, মাথার যন্ত্রণা, অন্যান্য যন্ত্রণা, হ্যাঁ, সে অস্থির হয়ে যায়। এই রোগ যদি কাউকে আক্রমণ করে তাহলে অবশ্যই তার চিকিৎসা অতি দ্রুত করা উচিত এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কারণ এই রোগে লক্ষণটা হচ্ছে যে যদি কাউকে মেনিনজাইটিক মেনিনজাইটিস অথবা মেনিঙ্গোকক্কাস জীবাণু আক্রমণ করে, সে ব্যক্তি সামনের দিকে হাঁটু মানে এইভাবে হালতে পারে না, যে এইভাবে হালবো, অর্থাৎ মেরুদণ্ডটা টেনে ধরে থাকে, তাকে ধরে উঠাতে হয় এবং ধরে শোয়াতে হয় এবং খুব ব্যথা অনুভব হয়। খুব দ্রুত জীবাণু যেহেতু ছড়ে পড়ে, তাই রোগীটা চার পাঁচ দিনের মধ্যেই এই জ্বরের মধ্য দিয়ে মৃত্যুবরণ করে। এখন যদি আমরা চিকিৎসা না করি, তার অস্থিরতা দেখে যে যখনই আমরা বুঝবো যে এরকম এই হেলে গেলেই হ্যাঁ আর হালতে পারতেছে না, তখন আমরা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হব অতি তাড়াতাড়ি। এই রুগীটা মানে সবসময় অস্থির অবস্থায় থাকে। রোগটা আসলে কিন্তু গ্রামগঞ্জে অনেক কম হয়, রোগটা শহর এলাকায় বেশি হয়। ধুলোবালি, ধোঁয়া, বিভিন্ন কারণে শহরে এই রোগের প্রতাপটা বেশি। সচরাচর এটা পঁচিশ তিরিশ বছরের পর্যন্ত অনেক বেশি আক্রমণ করে, বয়স্ক লোকের কম আক্রমণ করে। তাই দেরি না করে অবশ্যই আপনারা অতি দ্রুত একটা চিকিৎসকের পরামর্শ নেবেন এবং পরামর্শ নিয়ে তাকে হ্যাঁ অবশ্যই হাসপাতালে ভর্তি করাবেন। উপরওয়ালা যদি তৌফিক রাখে, হায়াত রাখে, অবশ্যই চিকিৎসা করলে উনি সুস্থ হয়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী ভিডিও দেখার জন্য আবার দাওয়াত রেখে আপনাদেরকে প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।